এক লোক ছিল এক সময় বাংলাদেশের মানুষ তাকে মুরগি চোরা বলতো। তার সাথে এক আলোচনা, সে বলতেছে কোরআনের দ্বারা দলিল দেয়। কি দলিল দেয়? যে ইসলামের রাজনীতি নাই। কেন ইসলামের রাজনীতি নাই? সে প্রমাণ দিল ইসলামের রাজনীতি নাই। রাজনীতির আরবি শব্দ হলো সিয়াসত, আল্লাহর কোরআনের কোথাও সিয়াসত শব্দটা নাই, এই জন্য ইসলামে রাজনীতি নাই, কোরআনে রাজনীতি নাই। অথচ আল্লাহর কোরআনে যে সকল বিধানগুলো রয়েছে, রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত বিধান, আদালতের বিচার কার্য পরিচালনা সংক্রান্ত বিধান, একজন শাসক কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, শাসন কার্য পরিচালনা করবে, সেই সংক্রান্ত অসংখ্য বিধান আল্লাহর কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বিদ্যমান। সেগুলো কোনোটা মানার খবর নাই। বরং আমরা যখন আল্লাহর কোরআনের একটা আয়াত যে কোনোভাবে তারাই উত্থাপন করলো, জিজিয়া সংক্রান্ত আয়াত, সেই জিজিয়া সংক্রান্ত আয়াত নিয়ে আল্লাহর কোরআনের আয়াত নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো। আমার কথা হলো যেই জায়গাটায় কোরআনে কারীমের মধ্যে রাজনীতি আছে না নাই? আল্লাহর পয়গম্বরের হাদিসের মধ্যে সিয়াসত শব্দই আছে। বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবের মধ্যে সরাসরি সিয়াসত শব্দটা উল্লেখ আছে। ইন্না বানু ইসরাঈল ইন্না বানি ইসরাঈল কানাত তাসুসুহুমুল আম্বিয়াউ কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখারু ওয়ালা নাবিয়্যা বাদি ওয়া সায়াকুনু খুলাফা। যে সিয়াসত তো সমস্ত নবীদের কাজ ছিল, আমার পরে কোন নবী আসবে না, আমার পরে খলিফারা আসবে, তাদের কাজ হবে সিয়াসত করা, তাদের কাজ হবে রাজনীতি করা। যারা নবীদের সত্যিকার উত্তরসূরি তাদের কাজ হবে রাজনীতি করা, তাদের কাজ হবে রাষ্ট্র পরিচালনা করা, তাদের কাজ হবে গোটা জাতিকে নিয়ন্ত্রণ করা, গোটা জাতিকে নেতৃত্ব দেওয়া। বলতে চাইতেছি এই কথাটা যে ওয়াজিদালুল মুনাফিকি বিল কিতাবের অর্থ কি? জিদালুল মুনাফিকি বিল কিতাবের অর্থ হলো এই যে কিছু মানুষ আল্লাহর কোরআনকে তাদের জীবন দর্শন হিসেবে মানে না, কিছু মানুষ আল্লাহর কোরআনে কারীমকে তারা জীবনের কোনো ক্ষেত্রে ফলো করে না, কিন্তু হঠাৎ কোরআনে পাকের কোনো একটা শব্দ যখন তার ধান্দা মোতাবেক হয়ে যায়, তখন ওই শব্দটা দিয়ে সে আল্লাহর কোরআন দ্বারা সে তার বাতিল মতবাদকে প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগে যায়। কিন্তু তাদেরকে যদি বলি, আয় তুমি তো কোরআন দ্বারা দলিল দিচ্ছ, ঠিক আছে, তোমার দলিল শুদ্ধ না বেঠিক, আমার দলিল শুদ্ধ না বেঠিক, এটা তো পরের তর্ক, আগে এটা সাব্যস্ত করো যে কোরআন দ্বারা যেটা সাব্যস্ত হবে তুমি সেটাই মানবা কিনা। তো যারা মুনাফিক তারা কোনোদিন এই কথা মানবে না।
অথচ তারা আবার কোরআন দ্বারা প্রমাণ পেশ করবে। তো যারা আল্লাহর কোরআনকে মানে না, কোরআনকে মানবে বলে স্বীকারও করে না, অথচ কোরআনের দ্বারা নিজেদের বাতিল মতবাদকে, নিজের বাতিল কথাকে মানুষের সামনে সাব্যস্ত করতে চায়, এটাই হলো মুনাফিকের বড় লক্ষণ। আমি জানি না আমাদের সমাজেও এই ধরনের কোনো মানুষ আছে কিনা। জীবনে আল্লাহর কোরআনকে অনুসরণ করার ইচ্ছা তার নাই, কোরআনের বিধান মানার ইচ্ছা তার নাই, অথচ সেই লোকটা এসে ইমাম সাহেবকে, আলেমকে কোরআনের রেফারেন্স শোনায় এসে প্রমাণ দেয়। তখন তাকে বলতে হয়, তুমি বসো, বলো যে কোরআন যেটা বলে সেটা আমিও মানবো, তুমিও মানবা কিনা বলো। তখন দেখবেন আর কোনোদিন এই শ্রেণীর মানুষ তারা আল্লাহর কোরআনকে হাকাম মানবে না, আল্লাহর কোরআনকে ফয়সালাকারী মানবে না। কারণ কোরআনকে ফয়সালাকারী মানলে তারা জানে তাদের শয়তানির সকল রাস্তা বন্ধ হয়ে যাবে। এই কাজ কখনো করবেন না। অনেক মানুষ আছে যে কোরআন এবং হাদিসের দ্বারা নিজেদের বাতিল মতবাদকে, নিজের ভুল চিন্তাকে সাব্যস্ত করার জন্য কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা নিয়ে মানুষের সামনে হাজির হয়। ও হুকমুল আইম্মাতিল মুদিল্লিন, শাসক যখন, বিভ্রান্তকারী শাসক যখন শাসন কার্যক্রম পরিচালনা করে, আল্লাহর দ্বীনকে উপেক্ষা করে, আল্লাহর নির্দেশনাকে উপেক্ষা করে, তো এটাও তখন ইসলামকে জগতে ধ্বংস করার অন্যতম একটা কারণ। আর সর্বপ্রথম কারণ সেটা কি বলেছিলাম? জাল্লাতুল আলিমি, আলেমের পদস্খলন। আলেমের পদস্খলনের অর্থ কি? আলেমের পদস্খলনের অর্থ হলো, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনা আছে, সুপ্রসিদ্ধ বর্ণনা, লাউ আন্না আহলাল ইলমি সানুল ইলমা ওয়া ওয়াযাউহু ইনদা আহলিহি লাসাদু বিহি আহলা জামানিহিম ওয়ালাকিন বাযালুহু লিআহলিদ দুনিয়া লিয়ানালু মিন দুনিয়াহুম ফাহানু আলাইহিম ফাদাল্লু ওয়া আদাল্লু। আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী, তিনিও এই শিক্ষা আল্লাহর নবীর কাছ থেকে পেয়েছেন এবং সেটা তিনি বলেছেন যে দেখো আলেম সমাজ, তোমাদের কাজ হলো তোমরা আল্লাহর দ্বীনের এলেমের মর্যাদা রক্ষা করবা, তোমরা আল্লাহর দ্বীনের এলেমের মর্যাদা রক্ষা করবা। এলেমের মর্যাদা রক্ষা করার অর্থ কি? এলেমের মর্যাদা রক্ষা করার অর্থ হলো এই, আল্লাহর দ্বীনের এলেম যা বলে, কোরআন যা বলবে, নবীর হাদিস যা বলবে, আমি সেটাই বলবো, কারো চেহারার দিকে তাকায় কথা বলবো না, কারো চেহারার দিকে তাকায় কথা বলবো না। যদি ওলামায়ে কেরাম এই এক নীতিকে আঁকড়ে ধরতে পারে, একটা নীতি শুধু, যে কারো চেহারার দিকে তাকায় ফতোয়া দিবে না, কারো চেহারার দিকে তাকায় মাসআলা বলবে না, কোরআনের দিকে তাকায়, আল্লাহ নবীর হাদিসের দিকে তাকায় তারা মাসআলা দিবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, লাসাদু বিহি আহলা জামানিহিম, সময়ের নেতৃত্ব আল্লাহ পাক এই বৈশিষ্ট্যের মাধ্যমে আলেমদের হাতে তুলে দিবেন।
ওয়ালাকিন বাযালুহু লিআহলিদ দুনিয়া লিয়ানালু মিন দুনিয়াহুম। কিন্তু অনেক সময় আলেমরা যেই ভুলটা করেন সেটা হলো এই যে তারা মানুষের চেহারার দিকে তাকায়ে কোরআন এবং হাদিসকে উপস্থাপন করেন। যেই মানুষ কোরআনের যেই কথাটা শুনতে পছন্দ করে না, তার সামনে কোরআনের সেই কথাটা বলে না। যারা আল্লাহর দ্বীনের যেই কথাটা শুনতে চায় না, তার সামনে সেই কথাটা সে বলে না। ভাই, আমি আমার কথা খুব লম্বা না, একটা কথা ঘুরায় ফিরায় বললাম, মূল পয়েন্টে আমি আসতেছি, আমার আলোচনা শেষ। মূল পয়েন্টটা বুঝেন। আমি প্রথম সাব্যস্ত করেছি যে আমাদের শরীরের, আমাদের জীবনের তিনটা ডিপার্টমেন্ট। কয়টা? তিনটা ডিপার্টমেন্ট। কোরআনের আলোকে, ইসলামের আলোকে, আল্লাহর পয়গম্বরের সহিহ হাদিসের দ্ব্যর্থহীন ভাষ্য অনুযায়ী এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট হলো মানুষের কলব এবং মানুষের আত্মা। এই জন্য এই কলব এবং আত্মার পরিশুদ্ধি হয় যেই জিনিসের দ্বারা, নিয়ম পরিচালিত হয় যেই জিনিসের দ্বারা, সেটার নাম হলো ওয়াহির এলেম। এটার নাম হলো ওয়াহির এলেম। ওয়াহি মানে হলো কোরআন এবং হাদিসের এলেম। এই জন্য আমি বললাম, যারা আলেম তারা হলো সমাজের হার্ট স্পেশালিস্ট, তারা হলো সমাজের হার্ট স্পেশালিস্ট। মানুষের আত্মার বিশেষজ্ঞ হলেন আলেম সমাজ। এই আলেমদের কাজ সমাজের মানুষের আত্মাগুলোকে পরিশুদ্ধ করা। সমাজের মানুষের আত্মাগুলো যদি পরিশুদ্ধ থাকে, সমাজ পরিশুদ্ধ হবে। মানুষের আত্মার পরিশুদ্ধি হবে কিভাবে? এর তরিকা হলো এই যে ওলামায়ে কেরাম হার্ট স্পেশালিস্ট হিসেবে হার্টের চিকিৎসা করবেন, চেহারার দিকে তাকাবেন, চেহারার দিকে তাকায় কথা বলবেন না। মসজিদ কমিটির সভাপতি বেজার হয়ে যাবে এই মাসালা বললে। মসজিদ কমিটির সভাপতির চেহারার দিকে তাকায় কথা বলবেন না। হ্যাঁ, অযথা কোনো মানুষকে অপমান করবেন না, কিন্তু সত্য কথা বলতে কুণ্ঠিত হবেন না। এই নীতির উপর আলেম সমাজকে চলতে হবে। এই নীতির উপর আলেম সমাজকে চলতে হবে। যদি আলেম সমাজ এই নীতির উপর চলতে না পারে, সেই আলেমকেই বলা হয় ওলামায়ে সু, সেই আলেমকেই বলা হয় জগতের নিকৃষ্ট মানুষ। এটা আমার ভাষ্য নয়, আল্লাহর পয়গম্বরের ভাষ্য। আলা ইন্না শাররাশ শাররি শিরারুল উলামা ওয়া ইন্না খায়রাল খায়রি খিয়ারুল উলামা। জগতের সবচেয়ে নিকৃষ্ট মানুষ হলো যারা নিকৃষ্ট আলেম। নিকৃষ্ট আলেম কারা? নিকৃষ্ট আলেম হলো যাদের কাছে আল্লাহর কোরআন এবং হাদিসের সহিহ এলেম থাকা সত্ত্বেও তারা মানুষের চেহারার দিকে তাকায় কোরআন এবং হাদিসের সঠিক নির্দেশনা জাতির সামনে উপস্থাপন করে করে না এবং পাশ কেটে যায়। জাতির সামনে ইসলাম এবং কোরআন হাদিসের সঠিক নির্দেশনা উপস্থাপন না করে মানুষকে খুশি করার জন্য ভিন্ন কিছু বুঝ দেয় মানুষকে, সেই আলেমরাই হলো নিকৃষ্ট আলেম।
বলবেন হুজুর এই কথা আমাদেরকে কেন বলতেছেন, এটা তো হুজুরদেরকে বলবেন। না, এই কথা হুজুরদেরকে বলবো না, এই কথা আপনাদেরকে বলবো। কেন বলবো আপনাদেরকে? আচ্ছা বলেন, এই যে হার্ট হার্ট ফাউন্ডেশন বাংলাদেশে আছে জানেন? হৃদরোগের জন্য আলাদা করে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে হাসপাতাল তৈরি করা হয়েছে। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন মিরপুরে আছে, দুইটা শাখা আছে। এরপরে সোহরাওয়ার্দীর বিশেষ একটা ডিপার্টমেন্ট আছে, এটা হলো হার্টের জন্য। সারা দেশের সকল জটিল জটিল রোগীগুলা এই হার্ট ফাউন্ডেশন এবং এই এই যে সোহরাওয়ার্দী হাসপাতালের এই ডিপার্টমেন্টটায় চিকিৎসা হয়। আচ্ছা বলেন তো আপনারা, এই হার্ট ফাউন্ডেশনে যে সকল ডাক্তাররা আছেন, এই ডাক্তাররা যদি সঠিক চিকিৎসা না করে, তারা যদি মানুষের হার্টের চিকিৎসা ঠিক মতো না করে, তাহলে এটা কি ডাক্তারদের সমস্যা হবে না জাতির সমস্যা হবে? হার্টের রোগীরা যদি, চিকিৎসকরা যদি হার্টের চিকিৎসা না করে, এটা ডাক্তারদের যতটা না বড় সমস্যা, ডাক্তার তার দায়িত্ব পালনে গাফলতি করলো, এই হলো, সে শুধুমাত্র তার দায়িত্ব পালনে গাফলতি করলো, কিন্তু ডাক্তার তো মরবে না, মরবে তো রুগী, মরবে তো রুগী। এখন রুগী যদি চিন্তা করে, রুগী যদি চায় যে আমার সুস্থ থাকতে হবে, আমাকে ভালো হতে হবে, আমার হার্টের রোগ আছে, আমার এই হার্টের রোগ থেকে আমাকে আরোগ্য লাভ করে আমাকে সুস্থ জীবন যাপন করতে হবে, তাহলে একজন রুগীকে আন্তরিকভাবে চাইতে হবে যে হার্টের ডাক্তার যেন ঠিক মতো হার্টের অপারেশন চালায়, হার্টের চিকিৎসা যেন ঠিক মতো করে। আর আমাদের সমস্যাটা হলো এই জায়গায়, আমরা যারা হার্টের চিকিৎসা চিকিৎসক আছি, আল্লাহ পাক যাদের কাছে কোরআনের এলেম দিয়েছেন, ওয়াহির এলেম আল্লাহ পাক যাদের কাছে রেখেছেন, তারা হলো জাতির হার্টের চিকিৎসক। এই সত্যিকার হার্টের চিকিৎসকরা যখনই সত্যিকার চিকিৎসা করতে যায়, তখন রুগী ফালাফালি শুরু করে, তখনই রুগীরা ফালাফালি শুরু করে। অথচ রুগীর এই কথা বোঝা দরকার যে না, ডাক্তার তো চিকিৎসা করবে তার চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী, রুগীর সাজেশন অনুযায়ী নয়। এটা একটা মৌলিক কথা। একজন ডাক্তারকে রুগীর চিকিৎসা করতে হবে নিজের ডাক্তারি চিকিৎসা বিজ্ঞানের থিওরি অনুযায়ী, রুগীর সাজেশন অনুযায়ী না। যেই ডাক্তার রুগীর সাজেশন অনুযায়ী রোগের চিকিৎসা করে, ওই ডাক্তারও শেষ, ওই ডাক্তারের চিকিৎসায় ওই রুগী তারও আগে শেষ। এই কথাটা আমরা দুনিয়ার সাধারণ চিকিৎসার ক্ষেত্রে বুঝি, কিন্তু আত্মার প্রকৃত চিকিৎসক আলেমদের ক্ষেত্রে আমরা এই কথাটা বুঝতে চাই না।
এটা হলো আমাদের সমাজের সাধারণ মানুষের ব্যাপক একটা টেন্ডেন্সি তৈরি হয়ে গিয়েছে যে আমরা চাই হুজুররা আমাদের মন মতো কথা বলুক, আমরা চাই হুজুররা আমাদের সমাজের মধ্যে যারা প্রভাবশালী আছে তাদের মন রক্ষা করে কথা বলুক, যারা সমাজ নিয়ন্ত্রক হুজুররা কথা বলুক, কিন্তু হুজুরদের কথা যেন তাদের সাথে কন্ট্রাডিক্টেড না হয়। তারা চায় ইমামরা আলেমরা ভালো কাজ করুক, তারা ভালো সেবা দিক, কিন্তু এমনভাবে তারা কথা বলুক, এমনভাবে তারা কোরআন হাদিসের কথা বলুক যাতে সমাজের কায়েমি স্বার্থবাদী জাহেলি নেতৃত্বের বিরুদ্ধে না যায়, এরকম ভাবে কথা বলুক। আর ওলামায়ে কেরাম যদি এইভাবেই রুগীদের মেজাজ অনুযায়ী, রুগীদের সাজেশন অনুযায়ী, অনেক ক্ষেত্রে আলেমরাও এই ভুলটা করে বসেন যে রুগীদের সাজেশন অনুযায়ী ওনারা রোগের চিকিৎসা করেন, আল্লাহ প্রদত্ত চিকিৎসা বিজ্ঞানের সূত্র প্রয়োগ করে তারা রোগের চিকিৎসা করেন না। তখন তারা নিজেরাও দায়িত্ব পালনে গাফলতি করেন এবং তাদের দ্বারা যে সকল রোগের চিকিৎসা রোগীর চিকিৎসা হয় সবগুলো রোগী ধ্বংস হয়। এই কথার সার মূল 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 বার্তাটা কি আমার? আমি আপনাদের কাছে যে বার্তাটা দিতে চাই সেটা হলো এই যে ওই সকল আলেম ওলামাদের সাথে আপনারা থাকবেন যেই সকল আলেম ওলামারা আপনাদের ভুল, আপনাদের ভ্রান্তি, সমাজের সকল অসঙ্গতিগুলোকে তারা কোরআন এবং হাদিসের দৃষ্টিতে জাতির সামনে অকপটে তুলে ধরতে চায়, তুলে ধরে, সেই সকল ওলামায়ে কেরামকে আপনারা সমর্থন দিবেন এবং সেই সকল ওলামায়ে কেরামই জাতির প্রকৃত কল্যাণকামী। আর যদি তারা না করে তাহলে এটার দ্বারা জাতির সবচেয়ে বড় সমস্যা এবং জাতির ধ্বংস তাদের দ্বারাই ডেকে আনবে। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। একটু সমস্যা মনে হবে রুগীর উপর যখন চিকিৎসা চালানো হয়, রুগীর কষ্ট হয়। ওপেন হার্ট সার্জারি করতে কি খুব মজা লাগে ভাই? হ্যাঁ, কিন্তু আপনার হার্টে ব্লক ধরা পড়ছে, ব্লক ধরা পড়ছে, বলতেছে নাইনটি এইটটি ফাইভ পার্সেন্ট আপনার হার্ট ব্লক। এখন আপনার যে অবস্থা, রিং পরানোর অবস্থা নাই, দ্রুত হাসপাতালে অ্যাডমিট হন, তাড়াতাড়ি আপনার ওপেন হার্ট সার্জারি করতে হবে। এখন ওপেন হার্ট সার্জারি যখন করতে বললো ডাক্তার, রুগী কি ডাক্তারকে নিজের শত্রু মনে করে? যে এই ডাক্তার দিয়ে আমার বুক ফাটতে চায়, এই ডাক্তার দিয়ে আমার কলিজা ছিঁড়তে চায়, আমার হার্ট, আমার কলব, আমার আত্মা এটারে সে কাটাছেড়া করতে চায়, এটা মনে করে এই ডাক্তারকে কোনো রুগী দুশ্মন মনে করে? কোন রুগী নিজে এই ডাক্তারকে দুশ্মন মনে করে না, বরং ডাক্তারের যত ভিজিট লাগে, হাসপাতালের যত বিল লাগে, পাঁচ লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে নিজের ওপেন হার্ট, নিজের হার্ট, নিজের নিজের বুক বিদীর্ণ করে নিজের হার্টের উপর চিকিৎসা চালানোর জন্য ডাক্তারকে সে কন্ট্যাক্ট করে, বলে যে কত টাকা লাগবে, টাকা নেন, তবু আমার বুকটা কেটে আমার হার্টের চিকিৎসাটা করে দেন।
ওই একই লোক যখন আল্লাহ প্রদত্ত আসমানি এলেমের চিকিৎসা ব্যবস্থা অনুযায়ী আপনার আত্মার রোগের চিকিৎসা করতে যায়, আপনার মধ্যে অহংকার আছে, আপনার মধ্যে আল্লাহর কোরআনের সিদ্ধান্ত মানার ক্ষেত্রে দাম্ভিকতা আছে, আপনি কোরআনের প্রত্যেকটা কথা অকপটে মানতে পারেন না, ইসলামের প্রত্যেকটা নির্দেশনা আপনি মানতে পারেন না, আপনি ওলামায়ে কেরামের নেতৃত্বকে মানতে পারেন না, আলেমরা বড় কথা বললেই আপনার গায়ের মধ্যে অ্যালার্জির চুলকানির উপদ্রব হয়। দুনিয়ার সবার বড় কথা শুনতে পারেন, হুজুরদের বড় কথা শুনলেই অ্যালার্জি হয়। বুঝেন না এটা বড় ধরনের রোগের সিমটম, এটা এটা অনেক বড় একটা রোগের সিমটম। এই জন্য আমি অনেক সময় একটু যোগ করে বলি, যাদের এই ধরনের সমস্যা আছে, যে এই যে হুজুরদের মুখে বড় কথা শুনলেই শরীরের মধ্যে অ্যালার্জির এক ধরনের চুলকানির উপদ্রব হয়, এটা অনেক ভয়াবহ একটা রোগ। এই রোগের গোড়া খুঁজতে গেলে দেখা যাবে তার দিলের ভিতরে ইমান নাই, কুফুরে ঠাসা। তাদের একটা সহজ চিকিৎসা হলো যে লাগাতার এক মাস শুধু আমার ওয়াজ শুনবেন, চুলকাইতে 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 ভালো হয়ে যাবে এক মাসের মধ্যে। কারণ আমি তো একটু জোরে কথা বলি, তো যারা এই টুপিওয়ালা হুজুরদের কাছ থেকে জোরে কথা শুনলেই শরীরে অ্যালার্জি হয়, আপনি বলবেন যে হুজুর এটা সমস্যাটা কি? আরে ভাই, সমস্যাটা গোড়ায় খুঁজলে দেখা যাবে তার অন্তরের মধ্যে ভয়ঙ্কর একটা রোগ আছে। সেই রোগটা হলো সে আল্লাহর কোরআনের বিজয়কে সে সহ্য করতে পারে না। অনেকে দেখেন, আমি কথায় কথায় অনেকগুলি প্রসঙ্গ নিয়ে আসি, এই কথাগুলি জীবন ঘনিষ্ঠ। অনেকে এই কথা বলে যে ভাই, ওই বিশেষ করে নাম উল্লেখ করেই বলি, এখন আর তো বাংলাদেশ তো পাঁচই আগস্টের পরবর্তী বাংলাদেশ।